তাজা বোমা উদ্ধারের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য বড়ঞায়। মুর্শিদাবাদ জেলার বড়ঞা থানার সুন্দরপুর গ্রামে আবারও উদ্ধার তাজা বোমা। ময়ূরাক্ষী নদীর বাঁধের পাশের একটি মাদ্রাসার পাশেই একটি বসত বাড়ির সামনে সন্দেহজনক বালতি দেখে সন্দেহ হয় এলাকাবাসীর। পরে পুলিশকে খবর দেওয়া হলো, বোমটা স্পট হয়, ৮টি তাজা বোমা উদ্ধার হয়েছে। প্রকাশ্য এলাকা থেকে জনবসতিপূর্ণ এলাকায় ফের বোমা উদ্ধারের ঘটনায় আবার উত্তপ্ত হচ্ছে বড়ঞার সুন্দরপুর। জানা গেছে, সুন্দর গ্রাম পঞ্চায়েত প্রধানের বাড়ির পাশেই ঘটেছে এই ঘটনা, যে কারণে পঞ্চায়েত প্রধান নিজের প্রাণ সংশয়ের দাবি করেছেন সংবাদ মাধ্যমের সামনে। উল্লেখ্য, নির্বাচন আসলেই উত্তপ্ত হয় বড়ঞার এই সুন্দরপুর এলাকা, আর সেই লোকসভা নির্বাচন আসতেই আবার শুরু হলো সুন্দরপুর এই ঘটনা, যার কারণে রীতিমতো ব্যাপক আতঙ্কে স্থানীয় মানুষেরাও। অপরদিকে এই ঘটনায় সুন্দরপুর গ্রাম পঞ্চায়েত প্রধানের নেতৃত্বে চলে প্রতিবাদ। গ্রাম পঞ্চায়েত প্রধানের দাবি, রাজ্য সরকারের জনমুখী কর প্রকল্পগুলি জনসাধারণকে পরিষেবা দিতে বাধ্য দেওয়ার জন্যই বিরোধী রাজনৈতিক দল চক্রান্ত করে তার প্রাণ সংশয় করার চেষ্টা করছে পুলিশ। প্রশাসনের কাছে সঠিক তদন্তের আবেদন জানিয়েছেন শাসক দলের পঞ্চায়েত প্রধান শাহিনা বিবি।
একটাই বক্তব্য, আমি তৃণমূল কংগ্রেসের প্রধান, এখন গ্রাম পঞ্চায়েতে জয়েন করেছি। তো মমতা দি অনেক প্রকল্প দিয়েছেন, সে প্রকল্পগুলি আমি মানুষের মধ্যে পৌঁছে দিতে চাইছি। এবার প্রত্যেকটা বাড়িতে আমি যাই পৌঁছে দেওয়ার জন্য। এবার সেই প্রকল্পগুলি মানুষে পাচ্ছে, হয়তো বাম কংগ্রেস সিপিএম বিজেপি দলদের পছন্দ হচ্ছে না, মানে এগুলো আমি পৌঁছে দিচ্ছি, ওদের হজম হচ্ছে না এগুলো। তার জন্য আমার প্রাণ, মানে আমার প্রাণ নেওয়ার হোক বা আমার বাড়ির আশেপাশে, এটা একটা মানে চক্রান্ত, পুরো চক্রান্ত চলছে এটা, যাতে এগুলো মানুষের মধ্যে আমি না পৌঁছাতে পারি।
পুরো চক্রান্ত,
এটা বিরোধী দলের কাজ।
মানে আপনার প্রতি কি অ্যাটাক হবে এরকম কোনো সম্ভাবনা চলছে?
বাড়ির পেছনে যখন বোম ফেলছে, হতেও পারে, সম্ভাবনা হতেও পারে, এটা তো কোনো গ্যারান্টি নেই। যখন আমার বাড়ির মানে আত্মীয়র বাড়ির পেছনে বোমটা রেখে গেছে, হয়তো আমি অনেকের বাড়ি যাই, আমাকে তো যেতেই হবে, প্রধান যখন আমি হয়েছি, আমি প্রত্যেকটা মানুষের বাড়ির পেছনে বাড়িতে যাই, খোঁজ খবর নিই।
রাতের অন্ধকারে যায় মানুষের।
এবার রাতের অন্ধকারেও যাই, আমাকে অনেক লোকে বিপদে ফোন করে যে এরকম এরকম হয়েছে, আপনাকে আসতে হবে। আমি যাই, হয়তো আমাকে সেই সময়তেও অ্যাটাক করতে পারে, আমি তো বিশ্বাস করতে পারবো না কোনো মানুষকে।
কে বা কারা অ্যাটাক করবে মনে হচ্ছে?
এটা পার্টির থেকে হয়েছে, মানে বিজেপি বাম কংগ্রেস এরাই, আমি দেখি বিরোধীরা চাইছে।
মানে বিরোধীরা চাইছে আপনার প্রতি এরকম।
পুলিশি ব্যবস্থা কিছু?
পুলিশি ব্যবস্থা নেক, পুলিশের ব্যবস্থা, পুলিশ ভালোভাবে সেটা যাচাই করুক যে এটা কে করেছে, দোষীদের শাস্তি দেখ। আমি চাইবো দোষীদের শাস্তি হোক।
আপনি তো একজন মহিলা প্রধান, এবার আপনার প্রতি যদি এইভাবে মানে আচরণ, মানে বিরোধীরা যদি এইভাবে অ্যাটাক করার চেষ্টা করে, যেটা আপনি বলছেন, তাহলে এখানে আপনি কি করবেন?
আমি চাইছি তো পুলিশ প্রশাসন ব্যবস্থাটা নেক, তো আমি তাদের ওপরেই পুরো ব্যাপারটা ছেড়ে দেবো, তারা দেখুক বিষয়টা, তাদের উচিত তো এই ব্যবস্থাটা দেখা। কারণ আমি একজন তৃণমূল প্রধান, মানে তৃণমূল কংগ্রেসের প্রধান, আমাকে কাজ করতে দিতে হবে, সেই ব্যবস্থাটা পুলিশ করুক, কী করে করবে ব্যবস্থা।
কি নাম আপনার?
আমার নাম শাহিনা বিবি।
এটা দেখুন, আমাদের যে বিরোধী দল সিপিএম, কংগ্রেস, বাম কংগ্রেস, এদের এটা একটা ষড়যন্ত্র। দ্বিতীয় কথা হলো বোম ওইরকমভাবে কেউ রাখে না। বোমের পরিস্থিতিগুলো আপনারা নিশ্চয়ই দেখছেন ভিডিওতে এতে। আর এটা পুলিশ তদন্ত করছে, পুলিশ তদন্তের ভিত্তিতে বেরিয়ে আসুক কে রেখেছে বা কে বা কারা রেখেছে। এগুলো আমাদেরকে, আমরা তৃণমূলের লোক, আমার স্ত্রী তৃণমূলের প্রধান, আমরা যে এলাকায় ভালো কাজ করছি তার জন্য আমাদেরকে দুর্নাম করার একটা ষড়যন্ত্র বিরোধীদের, তাছাড়া আর কিছুই নয়। শান্তির বার্তা এটাই দেবো আমরা সাধারণ মানুষকে যে আপনাদের ভয় খাওয়ার দরকার নেই। এখানে পুলিশ প্রশাসন নিজের তৎপরতায় জিনিসটা উদ্ধার করেছেন। পুলিশ প্রশাসন তার যোগ্যতার মাধ্যমেই বার করবেন নিশ্চয় কে রেখেছে এখানে বোম বা কিভাবে রাখা হয়েছে আর ষড়যন্ত্রটা কী ছিল। কিন্তু আমরা বুঝি যে আমাদের টিএমসি দলের দুর্নাম করার জন্য কিছু বাম কংগ্রেস এদের দুষ্কৃতীদের ষড়যন্ত্র এটা।
এটা কি কোনো অন্যরকম ষড়যন্ত্র চলছে? আপনাদের প্রতি কোনো অ্যাটাক হওয়ার ষড়যন্ত্র চলছে?
এটা কিছুদিন ধরে আমি অনুভব করছি। আমরা স্বামী স্ত্রী বিভিন্ন জায়গায় যাই, মমতা ব্যানার্জির যে প্রকল্পগুলি নতুন বের হয়েছে, আমাদের 6 মাস পঞ্চায়েতে বসা হলো, আমরা প্রত্যেকটি গ্রাম ঘুরে ঘুরে সেই প্রকল্পগুলি প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দিয়েছি। এখানে বিরোধীরা কোনো জায়গা পাচ্ছে না, যার জন্য আমার উপরে আত্মঘাতী আঘাত করারও চেষ্টা তারা চালাচ্ছে।
আচ্ছা, এই পাশে একটা মাদ্রাসা, এইভাবে বোম উদ্ধার হয়তো মানুষের জীবন নিয়ে একটা সংশয় থাকছে, এলাকার মানুষ তো ভয় করবে।
এলাকার মানুষ আর
কোথায় থেকে আসছে বোমগুলো, আসছে কোথায় থেকে?
বোমগুলো আসছে কোথা থেকে সেটা পুলিশ ইনকোয়ারি করেছে, পুলিশ ইনকোয়ারি চালাচ্ছে। দেখুন, আমরা তো বুঝতে পারিনি, পুলিশ রাত্রে পুলিশ ঘুরে পুলিশ তদন্ত করে তারপরে আমাকে জানানো হয়েছে আপনি বাড়ি থেকে বেরোবেন না, আপনার বাড়ির আশপাশে বোমা পাওয়া গেছে, কিছু দুষ্কৃতী আপনার এলাকায় বোমা নিয়ে এসেছিলো, আমরা তদন্ত চালাচ্ছি, আমরা যতক্ষণ না বলবো আপনি সকাল না হলে বেরোবেন। আমি সেই হিসাবে বেরোইনি। আমার বাড়ির চতুর্দিকে পুলিশ ছিল, তিনারাই বলতে পারবেন, ইনকোয়ারি করে তিনারাই জানাবেন। আর আমরা চাইবো এইরকম দুষ্কৃতীদের কঠোরতম শাস্তি হোক, ইনকোয়ারি করে যাদের নাম এখানে প্রকাশিত হবে, আমরা চাইবো সেই দুষ্কৃতীদের কঠোরতম শাস্তি হোক।
কি নাম আপনার?
আমার নাম মুজাম্মেল হোসেন।
কেউ জানি না কে রেখেছে কে রাখেনি, আমরা সেটা জানি না। তবে আমি ফার্স্ট মর্নিংয়ে উঠে দেখি যে আমার বাড়ির পেছনে বোমা উদ্ধার হয়েছে। আমি সেটা চাই, আমি প্রশাসনকে জানাতে চাই যেন এর সুপযোগী যেন ব্যবস্থা নেওয়া হোক। এটাই আমার
আতঙ্ক কতটা আছে এইভাবে বোম, এটা তো মারাত্মক একটা জিনিস, মানুষের জীবন সংশয় হয়।
হ্যাঁ, মারাত্মক। সামনে একটা ধার্মিক জিনিস আছে, পেছনে একটা ধার্মিক জিনিস আছে, বাড়ির আশেপাশে প্রচণ্ড বাচ্চা আছে, আমার বাড়িতে বাচ্চা আছে, কখন কি বিপদ ঘটে যাবে এর গ্যারেন্টি কে নেবে?
কারা জড়িত মনে হচ্ছে এর সঙ্গে?
সেটা আমি বলতে পারবো না।
কি চাইছো?
আমি চাই যথোপযুক্ত প্রশাসন ইমিডিয়েট এর ব্যবস্থা নেওয়া হোক।
কি নাম?
কি নাম তোমার?
আমার নাম শেখ রানা।